আমাদের এই মেশিন দিয়ে আপনারা যদি হলুদ পালিশ করেন সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনারা 80 কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন এবং ফিনিশিং পাউডারটা চলে আসবে। যদি মরিচ পালিশ করেন, মরিচের ক্ষেত্রে আপনারা 60 কেজি প্রোডাকশন পাবেন ফিনিশিং পাউডার। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি আজকেও আপনাদের জন্য একটা পালভাইজার মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে পালভাইজার মেশিন দেখাবো, ছোট সাইজের মেশিন, যেটাকে আমরা মিনি পালভাইজার মেশিন বলে থাকি। আমাদের কারখানাতে সবসময় বিভিন্ন সাইজের মেশিন তৈরি করা হয়, একদম ছোট সাইজ থেকে শুরু করে যেটাকে আমরা 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি চেম্বার বলে থাকি, এই 5 ইঞ্চি চেম্বার থেকে শুরু করে মানে 5 ঘোড়া মোটর ক্যাপাসিটি মেশিন থেকে শুরু করে আমরা 60-70 ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত পালভাইজার মেশিন সবসময় কারখানাতে তৈরি করে যাচ্ছি এবং আমাদের কাছে সবসময় আপনারা যে কোনো সাইজের মেশিন রেডি পাবেন। এমন না যে আপনি অর্ডার করার পরে আমাকে সময় দিতে হবে তারপর আমরা বানাই দেবো, আপনারা সবসময় আমাদের কাছে রেডি পাবেন। আর যদিও কোনো মেশিন রেডি না থাকে, সে মেশিনের প্যাটার্ন আমরা কেটে রেখে দিই। অর্ডার করলে একদিনের ভিতরেই সেটিং করে 2 দিন সময় দিতে হবে, একদিনে সেটিং করে পরের দিন রং করে আমরা এই মেশিনটা ডেলিভারি দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনের যে ছোট সাইজটা নিয়ে কথা বলবো আজকে আপনাদেরকে। আসলে ছোট সাইজটা কেন দেখাচ্ছি বা ছোট সাইজটা নিলে আপনাদের কি উপকার সেই সম্পর্কে একটু আলোচনা করি। এই যে আমার সামনে যে এখন মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা 5.5 ইঞ্চি চেম্বারের একটা মেশিন। এই মেশিনে আপনারা যে নেটটা ব্যবহার করবেন সেটা 5 ইঞ্চি সাইজের নেট হবে এবং এই মেশিনের ভিতরে 32টা ছুরি সেটিং করা আছে। এই মেশিনটা দিয়ে যে কাটিংটা হবে সেটা একদম ফিনিশিং পাউডার আসবে। আপনারা নেট চেঞ্জ করে করে বিভিন্ন সাইজের প্রোডাকশন পাবেন, যেমন ফিনিশিং পাউডারটা পাবেন, কুচি দানা পাবেন, সুজি দানা পাবেন, হ্যাঁ, ফোর কাটিং পাবেন। তো এই ধরনের বিভিন্ন সাইজের প্রোডাকশন কিন্তু আপনারা পাবেন। যারা বিশেষ করে হলুদ মরিচ পালিশ করতে চাচ্ছেন এবং বিভিন্ন চায়না মেশিন নিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, আমি বলবো তারা একবার আমাদেরকে সুযোগ দিন। আমাদেরকে সুযোগ দিলে আমরা প্রমাণ করতে পারবো যে আমাদের মেশিনে কেমন প্রোডাকশন এবং প্রোডাকশন কোয়ালিটিটা কেমন। আমাদের এই ছোট মেশিনটা অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছে এবং তারা আমাদেরকে নেওয়ার পরে ব্যবহার করে ধন্যবাদ দিয়েছে, কারণ তাদের আশানুরূপ যে প্রোডাকশনটা দরকার সেটা আমাদের এই মেশিনে পাচ্ছে। তো দর্শক, এই ধরনের মিনি পালভাইজার মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবসময় মেশিন রেডি থাকে এবং চাইলে আপনারা কারখানায় এসে মেশিন দেখেও নিতে পারবেন। আমরা 100% গ্যারান্টি সহকারে এই মেশিনগুলো বিক্রয় করে থাকি।